সবুজে ঘেরা গ্রাম বাংলা আমার ভালোবাসা, এটা আমার গ্রাম। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই সুপ্রভাত। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সকলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা। সোনা, হাম হাম করছো? মাম্মা, মাম্মা দেখো, আমার সোনা মাম্মা দেখো আমার কোলে বসে আছে। খুব দুষ্টু, এরকম চুপ করে বসে আছে মানে ভেবো না, শান্তশিষ্ট, ছটপটে একটা মেয়ে। বঞ্চিকে নিয়ে একটু খুনসুটি করবার পর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম গ্রাম বাংলার পথ ধরে বাজারের উদ্দেশ্যে। দেখো আমাদের পথঘাটটা কত সুন্দর, দুই পাশে সবুজ গাছপালা দিয়ে ঘেরা। বাজারের কাছেই চলে এসেছি। হ্যালো সবাইকে, বাজার করে ফিরলাম বন্ধুরা। বাইরে প্রচণ্ড গরম, আর একটু বেলার দিকে গিয়েছিলাম, তোমাদেরকে দেখাই। আর এই সব সবজির দাম কিন্তু আগের থেকে কিছুটা হলেও বেড়ে গেছে। কি কি কিনলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো আমার বোনঝি, দেখতেই পাচ্ছ ও ছটফট করছে।
ওকে ধর না। ওখানে পিঠে বেঁধে নিয়ে বাজারটা।
ক্যাপসিকাম দেখো, এটা 100 আছে, 10 টাকা নিয়েছি, দেখতে পাচ্ছ।
আয়।
আর এইটুকু গাজর 150, 10 টাকা। মানুষ কি খাবে তোমরাই বলো, তাই জন্যই এত অল্প করে। আর ধনে পাতা কিনে কিনে আমাদের বাড়িতে পড়ে নষ্ট হয়, সেই জন্য বেশি নিইনি।
ওগুলো ধোয়া নেই, মুখে দিচ্ছি।
এই আজকে মাছ এনেছি, পাবদা মাছ, সেটার সাথেই দেবো, ওই জন্য 2 টাকার মতো কিনেছি। তাও একটু যদি নষ্ট হয় গায়ে বাজবে না। দেখো, আর লঙ্কা নিয়েছি। এই ঝিঙে, যেটা গরমের দিনে আমরা মানে কি সবাই খেতে পারি, শরীরের জন্য পেটের জন্য ভীষণ ভালো, শরীর ঠান্ডা রাখে। এই ঝিঙে খেলে আর শান্তি তৃপ্তি সবই পাওয়া যায়। দেখো ঝিঙে নিয়েছি। এখানে রয়েছে পটল, পটল 400 নিয়েছি, 10 টাকা। চিংড়ি মাছ আনিনি,
মাটিতে গুছিয়ে গুছিয়ে রাখ না, তবে সুন্দর লাগবে।
গুছিয়ে গুছিয়ে রাখবো। আরে কেন গুছিয়ে দেবে, ওকে কতক্ষণ ধরে রাখবে?
ওকে ধর তো মা,
সোনা এদিকে আসো, সোনা মা,
ওই বাজার করে দেবে,
গুছিয়ে গুছিয়ে আগে আগে ভাগ করে করে দিলাম, তবে সে তুললে সুন্দর লাগবে।
হাট বাজার বানিয়ে দেবে। এইখানেই থাক, আমি বেশি আর খুলে দেখাচ্ছি না, তাও
সোনা মা, সোনা মা, গাজর নিয়ে আসছে আমাদের সোনা। সোনা গাজর কই? কই দেখাও দেখাও।
দেখো, আর এইদিকে দেখো ঢ্যাঁড়স নিয়েছি, এটা 250-র মতন রয়েছে, 250 না কত দিয়েছে আমার ঠিক খেয়াল নেই, 10 টাকার। আর এই টমেটোর দামটা অনেকটা বেশি নিয়ে নিয়েছে, 250 টমেটো 15 টাকা। এটা অন্য একটা দোকান থেকে নিয়ে কিছুটা হলেও ঠকে গিয়েছি। আর একটা দোকানে দেখছিলাম 250 10 টাকার, ওখানে নিয়েছি 15 টাকা। আর এই দইটা নিয়েছি কারণ একটু মাংস এনেছি, মাংসতে দই দিয়ে রান্না করবো সেই জন্য। আর কি কি আনলাম চলো দেখাই। এটা দেখাচ্ছি না, আদা রসুন রয়েছে, এটাতে রয়েছে পেঁয়াজ, 500 পেঁয়াজ 15 টাকা নিয়েছে, 30 টাকা কেজি।
টমেটো তুলেছে। সোনা এদিকে 500
আর এই দেখো 2 কেজি আলু, এটা ভালো আলু, মোটামুটি 20 টাকা করে কেজি নিয়েছে, 40 টাকা 2 কেজি আছে।
আলুর দামটা একটু কমেছে।
আর ওখানে পাবদা মাছ আর মাংস রেখে এসেছি। মোটামুটি 500 টাকা নিয়ে গিয়েছিলাম বাজার। দেখো এই সবজিগুলো কিনে আনা হয়েছে, তোমাদের জাস্ট এক ঝলক দেখিয়ে দিই।
আজকের বন্ধুরা বাজার করতে গিয়েছিলাম একটু বেলার দিকেই, তার কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর দেখো সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের গ্রামের দিকে বাজারের দাম খুব বেশি নয়, কিন্তু শহরের থেকে কিছুটা হলেও কম। দেখো, আর এদিকে দেখো দই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে রয়েছে মাংস, 800 নিয়েছে চিকেন। আর মা এদিকে পাবদা মাছ কাটছে, এই মাছগুলো আমারই আনা, দেখতেই পাচ্ছ 300 টাকা কেজি পাবদা মাছ। দেখো।
কি কি বাজার করেছি তোমাদের তো দেখিয়ে দিলাম। আর বলো তোমরা কারা বাজারে যাও, বাজার করো, আর তোমাদের ওখানে কেমন কি সবজির দাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা অনেক কাজ আছে জানো তো, আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Tata, bye and take care.